আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একই ভিডিওতে দুইটা ভর্তার রেসিপি, একদম অল্প উপকরণে খুব মজাদার একটা ভর্তার রেসিপি। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি লাল দেখে টমেটো নিয়েছি, দেখতেই পাচ্ছেন পাকা পাকা লাল দেখে টমেটো নিয়েছি। এই টমেটোটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম তেল দেবো না, তেল ছাড়াই আমি একটু পোড়া পোড়া করে ভেজে নেব। বড় সাইজের টমেটোটা কিন্তু আমি মিডিলে নিয়ে আসছি যাতে অল্প সময়ের মধ্যে সেদ্ধ এবং পোড়া পোড়া হয়ে যায়। চেষ্টা করবেন বড় সাইজের টমেটোটা মাঝখানে দেওয়ার জন্য। আমি ঢাকনা দিয়ে ভালো করে টমেটোটা ভেজে নেব। আমি এখানে কোনো রকম তেল দেবো না, তেল ছাড়াই সুন্দর করে ভেজে নিয়েছি। আমি টমেটোটা উল্টিয়ে দিচ্ছি। আমি এই খুন্তির সাহায্যে উল্টাতে পারছি না, সেই কারণে আমি কিন্তু আমার হাতটা ইউজ করব। হাত দিয়ে উল্টে নিচ্ছি। চেষ্টা করবেন যাতে গরম যাতে না লাগে, টমেটোটা অনেক গরম আছে। আপনারা কিন্তু একটু সাবধানে করবেন, কারণ টমেটোটা ওয়েট বলে টমেটোটা উল্টাতে পারছি না। আমি টমেটোটা সুন্দর করে উল্টে দিয়েছি, দেখে বুঝতে পারছেন ফ্রেন্ডস আমি কতটা সুন্দর করে উল্টে দিয়েছি আর পোড়া পোড়াটা পারফেক্ট হয়েছে। এবার টমেটোটা আরেক পাশটা হতে থাকুক। আমি পর্যায়ে আলু ভর্তাটা করে নিই। আমি হাতের সাহায্যে আলুটা ম্যাশ করে নিচ্ছি। এখানে আমি নতুন আলু নিয়েছি। নতুন আলুটা আমি কিন্তু সেদ্ধ করেছি একদম অল্প পানি দিয়ে, কারণ বেশি পানি দেবেন না, তাহলে কিন্তু আলুটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে কিন্তু সেদ্ধ করেছি, কারণ নতুন আলু কিন্তু অল্প সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। আলুটা আমি হাতের সাহায্যে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আমার কাছে কিন্তু আলু ভর্তা হোক, আমার কাছে যে কোনো ভর্তাই হোক না কেন ভালো লাগে। এখানে আমি বড় সাইজের একটা শুকনো মরিচ নিয়েছি। এই মরিচটাই কিন্তু অনেক ঝাল, সেখানে বড় সাইজের একটাই নিয়েছি। আমি লবণটাও কিন্তু ভেজে নিয়েছি মরিচের সাথে। মরিচটায় প্রচণ্ড ঝাল, কারণ ঝাল তো বেশি খাওয়া যায় না, কয়েকটা ভর্তা থাকলে কিন্তু সবতেই ঝাল দেওয়া থাকে অল্প অল্প করে। সেখানে আমি সবতেই কিন্তু ঝাল একটু কম দিচ্ছি, কারণ যখন ভর্তাটা খাওয়া হবে সব ঝালটা কিন্তু একত্রে অনেক ঝাল হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা, আমি একসাথেই গুঁড়ো করে নিচ্ছি হাত দিয়ে। পেঁয়াজ বেরেস্তা কিন্তু আমি স্টক করে রাখি, আমি একবারেই কিন্তু অনেক পেঁয়াজ বেরেস্তা করে কিন্তু রেখে দিই। আমার এই পেঁয়াজ বেরেস্তার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দিয়ে আছে, আমি কিভাবে অল্প তেলের মধ্যে মচমচা পারফেক্টলি পেঁয়াজ বেরেস্তা করে রাখি সেটাও আমার চ্যানেলে দিয়ে আছে, একবার হলে দেখে নেবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এই আলু ভর্তাটা কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এতটাই মজাদার টেস্টি আলু ভর্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। এখানে আমি আচারের সরিষার তেল দিয়েছি, চাইলে আপনারা যে কোনো ব্র্যান্ডের সরিষার তেল দিতে পারবেন। এখানে আমি আচার দিয়ে সরিষার তেলটা দিয়েছি, কারণ আচারের তেল কিন্তু আলু ভর্তা হোক বা যে কোনো ভর্তাই হোক দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে।
সেখানে আমি আচারের তেলটাই দিয়েছি। আমার আলু ভর্তাটা করা হয়ে গিয়েছে। এবার আমি টমেটোর ভর্তাটা করে নিব। এখানে আমি টমেটোটা সুন্দর করে আমি পুড়িয়ে নিয়েছি। কতটা পারফেক্টলিভাবে পুড়িয়েছি দেখে কিন্তু বুঝতে পারছেন টমেটোর কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমি এই টমেটোর খোসাটা রেখে দেবো, এটা কিন্তু আমি ফেলবো না, আমি কিন্তু এটা লবণ দিয়ে খেয়ে নিই। আমার কাছে অনেক ভালো লাগে। কারা কারা এভাবে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই টমেটোর ভর্তাটা কিন্তু এভাবে পুড়িয়েই করি, কারণ এই পোড়া টমেটোর ভর্তা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল থাকে, খেতে অসাধারণ লাগে। একবার হলেও ট্রাই করবেন। আমি খোসাটা আমার অলরেডি ছাড়ানো হয়ে গিয়েছে। এই টমেটোর সসে আমি কিন্তু প্রায় দেড়টার মতন শুকনো মরিচ দিয়েছি। আমি হাতের সাহায্যে ভালো করে গুঁড়া করে নেব। মরিচটাই কিন্তু প্রচণ্ড ঝাল। দিয়ে দিচ্ছি এখানে আমি লবণটাও কিন্তু ভাজা লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজের এই টমেটোর ভর্তায় কিন্তু কাঁচা পেঁয়াজটাই বেশি ভালো লাগে। আর যারা কাঁচা পেঁয়াজটা খেতে ভালো লাগে না তারা কিন্তু হালকা তেলে ভেজেও কিন্তু আপনারা এই ভর্তাটা করতে পারবেন, কিন্তু এটা বেশি ভাজা যাবে না। বেশি ভাজা পেঁয়াজে কিন্তু ভর্তাটা তো খেতে ভালো লাগে না। ভর্তায় কিন্তু সবসময় কাঁচা পেঁয়াজটাই ভালো লাগে। আর যারা কাঁচা পেঁয়াজ খেতে ভালো লাগে না তারা কিন্তু হালকা তেলে ভেজেও নিতে পারেন। আমি সুন্দর করে টমেটোটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে, আমি সুন্দর করে হাতের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। যারা ভর্তার প্রেমিক আছেন তারা কিন্তু ভর্তা দেখে কিন্তু অবশ্যই লোভ সামলাতে পারবেন না। আমার আমি কিন্তু অলরেডি নিজেই পারছি না যে কখন আমি ভাত খাবো এই ভর্তা দিয়ে। এখানে আমি সরিষা তেল দিচ্ছি, আমি কিন্তু এখানেও আরেক চারের সরিষার তেল দিয়েছি। সুন্দর করে আমি ভর্তাটা করে নিচ্ছি। আমার কাছে ভর্তাটা অনেক ভালো লাগে, অনেক যে যেই ভর্তা হোক না কেন। এখানে অ্যাড করছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়াতে কিন্তু ফ্লেভারটা আরও বেশি হয়ে যায়, খেতে বেশি ভালো লাগে। সেখানে চেষ্টা করবেন ধনিয়া পাতা দেওয়ার জন্য। আর যারা হচ্ছে ধনিয়া পাতাটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারবেন, কিন্তু ধনিয়া পাতাটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। একবার হলেও ট্রাই করবেন। আর এই ভর্তার রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে আমার কাছে অবশ্যই কমেন্ট করবেন। ভর্তার রেসিপিটা আমার অলরেডি হয়ে গিয়েছে। একদম ঝটপট আমি ভর্তাটা তৈরি করে নিয়েছি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।